একটি বনে হাজার পাখি এক সুরে রোজ গাইত গান, আনন্দেতে থাকত ভরে সকল প্রাণীর হৃদয় প্রাণ। সবুজ গাছের পাতায় পাতায় খুশির প্লাবন আসতরে, সুরে সুরে সমগ্র বন অচিনপুরে ভাসতরে। সেই বনে এক ধূর্ত শেয়াল আঁটত বসে ফন্দি খান, কেমন করে থামানো যায় হাজার পাখির কলতান। গান শেখবার চেষ্টা করেও বিফল হয়ে শেষকালে ঈর্ষাকাতর মনে শেষে রাজার কানে বিষ ঢালে। বনের রাজা বাঘের কাছে করল শেয়াল অভিযোগ, বেসুরো ওই চিৎকারে রোজ শব্দ দূষণ বাড়ছে রোগ। ব্যাঘ্রমশাই বিচার সভায় বলল শেষে হুঙ্কারে, সঠিক সুরে সঠিক তালে গান গাইতে কে পারে? প্রমাণ করো যোগ্য কে কে, সুর তাল জ্ঞান কার আছে? গান কি পাখির সহজাত, শিখল তারা কার কাছে? কোথায় নিল তালিম তারা, কোথায় পেল ভাষা আর? ডিগ্রি আছে কজন পাখির, নম্বর কই পরীক্ষার? সুর বেসুরোর পৃথক করার মিছেই হাজার চেষ্টাতে ব্যর্থ হয়ে চতুর সেবাঘ বলল রেগে শেষটাতে, কে গায়ক কে গায়ক নয় বাঁচতে যখন পারছি না, সন্দেহটা থাকছে মনে, কাউকে আমি ছাড়ছি না। বন্ধ হোক এ গানের আসর, আজ থেকে কেউ গাইবে না, গান গাইবার অনুমতি কেউ কখনো চাইবে না। বাঘ শেয়ালে সঙ্গোপনে বাঁধল কি যে গাঁটছড়া, কণ্ঠ হল রুদ্ধ সবার, সকল পাখি মন মরা। ম্লান হলো সেই খুশির রেখা, বন জুড়ে আজ স্তব্ধতা। যে গান ছিল প্রাণের প্রতীক, এখন সবই বন্ধতা। হাজার পাখির স্বপ্ন মরে, ডুকরে কাঁদে তাদের মন, স্বপ্নপুরী শ্মশান হয় বিচার যখন প্রহসন।